তো হ্যালো গাইস, তো ফাইনালি চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে, তো আবার একশো কোটি বছর পর। তো এই ডিজে মার্কা ব্লগ শুরু করতে না করতে আমার এখানে আবার প্রাইভেটে যেতে হবে। আর আমার বইয়ের ছেঁড়া ফাটা অবস্থা দেখে কি আবার ভয় খেও না, কারণ আমি যেহেতু এলিয়েন তাহলে আমার বইগুলো তো এলিয়েনের মধ্যে থাকবে, তাই না? আর প্রাইভেটে যে আমি আলু ভর্তা হয়ে ভটকা হয়ে যাবো, এই জিনিসপত্রগুলো নিয়ে গেলাম।
এই ছাপড়িটা আবার কেডা?
তুই তো নিজেই।
আর আমার এই প্রাইভেটে এত বেশি সকালে যে ঘুম থেকে উঠতে গেলে আমার একশোটা বেজে যায়, আর যদি না যায় তাহলে আমার মা আমাকে একদম ফ্রি মানে এক্সপেন্সিভ জুতার বাড়ি দেবে। আর এইখানটাতে আমি বেশি অ্যাস্থেটিক স্টাইল ধরতে গিয়েছিলাম, তারপর আমার অটিস্টিক স্টাইল হয়ে গেছে। আর আমার ভিডিওর পিছনে যে ঝাড়ুটা দেখতে পাচ্ছ না, ওটা দিয়ে মূলত আমার মা আমাকে প্রতিদিন এক্সপেন্সিভ গরু ধুনা দেয়। আমার ওই আউটফিটটা আর ভালো লাগছিল না, তাই আমি আবার নতুন আউটফিট করে নিয়েছি। আর তোমরা জানোই যে আমি কত বড় লোকস, মানে সামান্য সামান্য জিনিসে লাখ লাখ টাকা ব্যয় করে ফেলি, এতই বড় লোকস। এই আগলা ঢঙ্গার ভালো লাগতেছিল না, তাই আমি আবার ব্যাগটা খেয়ে দিলাম। তো ফাইনালি চলে এলাম আমার এক্সপেন্সিভ সাইকেল নিয়ে। আর আমার এই সাইকেলটা এতটা বেশি এক্সপেন্সিভ যে এটা দিয়ে একশো কোটি do cycle, একশো কোটি do Honda, একশো কোটি ডো বাড়ি ঘর সব কেনা যাবে, মানে এতটা এক্সপেন্সিভ। আর তোমরা সকলে জানো যে আমি কতটা বেশি বড় লোকস, মানে সামান্য সামান্য জিনিসে লাখ লাখ টাকা ব্যয় করে ফেলি। তো যাই হোক, আমি এই সাইকেলটা কিনেছিলাম যখন আমি ক্লাস ফোর ফাইভে থাকতাম, মানে পড়তাম তখন। আর প্রতিদিন প্রাইভেটে যাওয়ার সময় না এই রাস্তার ভিতরে এই শিউলি গাছটা পড়ে, আর এটাতে এত বেশি ফুল হয়। আর তোমরা দেখতে পাচ্ছ যে এই নিচটা কত বেশি ফুল পড়ে রয়েছে। আর এই ভিডিওটা যে আমি আমার কত বড় বুকের পাটা দেয়া করছি আল্লাহ জানে, মানে তোমরা বিশ্বাসই করবে না যে আমি এই ভিডিওটা একদম লুকায় লুকায় করছি। মানে আমি ওখানে কতক্ষণ বড় দাঁড়া আসলাম যাতে এক মানুষগুলো হইরা যায়, কারণ আমি মানুষের ভিতরে ভিডিও করতে এত বেশি শরম থাকে আমার। আর তোমরা শুধু একবার খালি দেখো যে এখানে কত বেশি ফুল পড়ে রয়েছে। আর এই গাছটা যার না, তার বাড়িতে আমি আগে প্রাইভেট পড়তাম, বাট এখন পড়ি না। আর আগে যখন আমরা পোলাপান আসলাম তখন আমরা এই ফুলগুলা দিয়ে মালা বানাইতাম। ভিডিও করার সময় ঠাস করে একটা মানুষ এসে পড়ছিল, তখনই আমি একদম ফোনটা ব্যাগের ভিতর লুকিয়ে হেলা দিছিলাম। তো আমি আমার ডিজে সাইকেল নিয়ে ঠাস করে আমার প্রাইভেটের সামনে এসে পড়ছি। আর এখনো যেহেতু প্রাইভেটের দরজা খুলে না, তাই ভাবলাম যে এখানে একটা ভিডিও করে ফেলি। এখানটাতে মাছগুলো কিভাবে করে আমার বিলে তাকা রয়েছে। আর আমাদের এইখানটাতে শীত পড়তে না পড়তে এখানে কুয়াশা পড়ে গেছে। তো এখানটাতে অনেকক্ষণ দাঁড়ানোর পর না আমাদের এই স্কুলের গেটটা খুলে দিল, আর আমরাও সব ট্যাং ট্যাং করে এখানে চলে এলাম। আমাদের সবাইকে যে ম্যামটা পড়ে না এখনো সে আসে নাই, তাই ভাবলাম যে এখানে একটা ভিডিও করে ফেলি। আর আমাদের ক্লাসে যেটি পোলাপান আছে না, ওগুলো এখনো আসে নাই, কারণ ওগুলো সবই আইলশা ultra pro max same to same. আর আমি ভাই জীবনে প্রথমে এরকমভাবে ঘামাচ্ছি, মানে আমি জীবনে ফার্স্ট টাইম এই প্রাইভেটে ফোন নিয়ে গেছি। আর তোমাদের ভাইয়া কি বলবো, এখানে আমার এত বড় ব্যান্ড বেজে গেছে, মানে ভিডিও করার সময় ম্যাডাম দেখে ফেলা দিছে। তো ম্যাডাম ফোনটা দেখার পর আমি কেমনে যে এটা ব্যাগের ভিতর লুকাইছি ভাই রে ভাই। তারপর ম্যাডাম যাওয়ার পর আমি এখানে আবার পড়ার অ্যাক্টিং করতেছি যাতে ম্যাডাম মনে করে কত বিলিয়ন স্টুডেন্ট। আর আমাদের এই প্রাইভেটে না এখানে একটা দেয়াল পেন্টিংও আছে, বাট আমি ভাবতেছি যে এই ডালগুনা এত বেশি মোটা হলো কেমনে।
যাই হোক বাদ দে, কারণ এটা হলো বড় লোকদের ব্যাপার, কারণ এরকম বড় বড় ডাল তো বড় লোকরাই দেবে, তাই না?
তো তোমরা দেখতে পাচ্ছ এটা হলো আমাদের কাকিদের এক্সপেন্সিভ মুরগা।
এক্সপেন্সিভ বড় লোক কি মুরগা ভাবি।
আর এই জাইরা মুরগিটা ধরতে গিয়ে আমার এত বেশি প্যারা খাইতে লাগছে, পুরো তোমার ফাইটটা গেছে একদম।
তাও আমি ফাইনালি এই মডেল আপাকে ধরে ফেললাম।
আর এখানটাতে তো মুরগি এমন নাচানাচি করতেছিল, আর ওর মনে মনে হইতেছিল যে যদি কাম পাইছি তাহলে মনে একবার ঠোকা দিব। আর এটা হলো আমাদের কাকিদের মুরগা, বাট তারা এখন ঢাকায় চলে গেছে। আর এই ভিডিও ক্লিপগুলো না আমার অনেক দিন ধরে পড়ে আসলো, তাই ভাবলাম যে এখানেও জোড়া মাইরে দেই।
দাঁড়া, আমি একবার শুধু ছাড়া পাইনি, তারপর তোকে আমি কেমন ব্যান্ড বাজাই তাই দেখিস নি। আমার বাচ্চাকে হাত দেও আমার বেবিটা।
আর এখানটাতে আমি কি দেখি আজের ভিডিও বানাইতেছি তো আমি নিজেও জানি না, মানে মুরগিগুলো যদি এগুলো দেখে তাহলে তারা শরম পেয়ে যাবে আমি যেরকম ভিডিও করতেছি। কিন্তু আমার কাছে কেন জানি না এই মুরগিগুলোর যে মানে কিউট কিউট রিয়াকশনগুলো আছে না, ওগুলো আমার এত বেশি ভালো লাগে, মানে পছন্দ হয়। এইদিকে তো আমাদের টাকলু আবরার এখানে মুরগিগুলোকে খাবার দিতেছে। আর আমি কয়েকদিন ধরে ভাবছিলাম যে আমার টেবিলের দুই সাইডে না দুইটা মানে সফট লাইট লাগাবো, তাই আমি এখানে আবার দোকানে গিয়েছি ওই তারগুলো মানে হাবিজাবি যে দরকারগুলো জিনিস আছে না ওগুলো কিনতে। আর এই ডিজে লাইটগুলো সেট আপ করার জন্য না আমি আমার ফ্রেন্ডকে বলেছিলাম, ওনা অনেক ভালো ইলেকট্রিকের মানে কাজ করতে পারে, তাই ভাবলাম যে ওকে বলি। আর আমি এখন যেহেতু গরিব তাই আমার কাছে এখন এই লাইটগুলো কেনার টাকা নাই, তাই আমি এখানে তারগুলোই সেট আপ করে রাখতেছি। আর শুধু লাইট তো কিনলেই হবে না, সফট লাইটের যে বক্সগুলো আছে না ওগুলোই তো বানাতে হবে। আর কি বলবো, আমি এতটাই গরিব আলট্রা প্রোম্যাক্স যে আমার কাছে এখন ওই কার্ডবোর্ডগুলোও নাই কে। আর আমি ভিডিও করার জন্য যে লাইটগুলো ইউজ করি না ওটা হলো আমাদের ঘরের এই লাইট, মানে আমি ওই লাইটগুলো যতবার নেই ততবারই আমার মা আমাকে সুন্দর করে গরু ধুনা দেয়। তো আমার একটা দরকারের জন্য আমাকে না বেলকুচি যেতে হবে, আর আমি এমন ভটভটি গাড়িতে উঠছি ভাই এটা ধাপ পারতে পারতে আমার পুরো মাথায় ঘুরে গেছে। আমি যেখানটাতে বসছিলাম না ওইখানটাতে একটা ছোটো পোলাপান বসছিল, আর ভাই ও এত বেশি জাইরা আলট্রা প্রোম্যাক্স যে আমাকে শুধু ধাক্কাইতেছিল। মন চাইতেছিল যে অক্সফোর্ড মেরে একদম উগান্ডা পেটে দেই, কিন্তু ওর সাথে ওর মা ছিল, বুঝতেই তো পারছো। আর আমি এই ভিডিও ক্লিপগুলো এত বেশি শরমে করছি, মানে সবাই আমার পিলে তাকাচ্ছিল আর ভাবতেছিল যে এই ছাপড়িটা আবার কোথা থেকে এলো। আর তোমাদের মধ্যে যারা এই এরিয়াতে থাকো না তারা তো জানো যে এই ক্ষেতগুলোতে কত বেশি পদ্মা ফুল ফোটে। এই ফ্যানটা এত বেশি রকেটের গতিতে গেতেছিল যে আমি আরেকটু হলে গায়ে মঙ্গল গ্রহে চলে যেতাম। আমি তো ভাবছিলাম যে এই জায়গাটা একটু সুন্দর আছে, তাই ভাবলাম যে এখানে একটা সুন্দর ভিডিও করবো, বাট এটাও আমার দ্বারা পক্ষ মানে এই তো লাইনের কথার জন্য আমার এত বেশি রাগ ওঠে, মানে কি দেখো আমি নিজেও জানি। এখানকার এই সাইডটা না অনেক বেশি সুন্দর ছিল, তাই ভাবলাম যে এখানে একটা সুন্দর ভিডিও করা যাক, বাট এটাও আমার দ্বারা পসিবল হলো না, কারণ এখানে এত বেশি নড়তাই ছিল আমার ফোন। বেলকুচিতে যাওয়ার সময় না এই বাহিলা মসজিদের এই যে বাগান বিলাস গাছগুলো আছে না, এগুলো আমার এত বেশি ভালো লাগে। তো বেলকুচি তো যাইতেছি, বাট কিসে নিয়ে যাইতেছি, আমি হলো আমার পেমেন্টের জন্য বেলকুচি ব্যাংকে যাইতেছি। যাওয়ার পথে দেখি যে মোটর সাইকেলে রাখা নিষেধ, বাট এখানে দেখি যে মোটর সাইকেলে বসে রয়েছে। দেন ওখানে অনেক প্যারা খাওয়ার পর আমি আমার পেমেন্ট তুলে বাইতে নিয়ে আসছিলাম, কিন্তু আমি এটা দেখাতে চাইছিলাম, বাট এইটা দেখালে বলে কোন জানি প্রবলেম হয়, তাই ভাবলাম যে দেখা প্রবলেমের ভিতরে যাওয়া দরকার নাই, তাই আমি আর দেখাই না। আমি যে ফোনে কাভারটা ব্যবহার করি না ওইটা একবারে হলদে হয়ে গেছিলো, তাই ভাবলাম যে একটা নতুন কাভার কিনে ফেলি। আমি একটু ওয়াই টু কে ভাইপের তা কিনতে চাইছিলাম, বাট ওখানে তো পাইলামই না, তারপর আমি আসার সময় এটাই কিনে নিয়েছি।
Yes, কি বললি?
এটা আমার বেস্ট ফ্রেন্ডকে দিই। আমার পিলাতে এক ঘন্টা ভরা এরা দেয় মামু, তাড়াতাড়ি রাখা দিয়ে এরা দেয় মামু। আমি কিন্তু উফ ডিস্টার্ব, ইস এক ঘন্টা পর আমার ক্যামেরা ইস ডিস্টার্ব। এই পান একদম এটা দিয়ে মেরে ফেলে দেবো। আমি সুদর্শন নারী,
আরে গো,
আমি হচ্ছে সুদর্শন নারীকে অটোগ্রাফ নিতে চাও।
হ্যাঁ,
এমন মরার গরম ধাপা দিচ্ছে।
আমি আবার এখানে জিমিনের ছবি আঁকাইতেছি। আমার বোন ওর কোন জানি বান্ধবীকে এই ছবিটা গিফট করবে।
ও কয় আমার কলেজের বান্ধবীকে আমি এটা গিফট করবো। এটা কি নয় রে?
এই ছবিটা না আমি রাত্রে অর্ধেক আঁকাই রাখছিলাম, আর হলো সকালে অর্ধেক আঁকাবো।
তো এখানে রেখে দিলাম।
মাগো,
এমন অর্ধতে সামনে হুইল চেড়ে বসে রয়েছে।
দেখছেন মানে যা
আর ব্যাগে থাকে এগুলো। প্রথমে হচ্ছে blue marker pen, orange marker pen,
orange মার্কা পেলেন।
pen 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 marker pen, pink pink master pen, orange. Sir দেখ আর হেড নাই, কি মানুষ। এটা হচ্ছে একটা পেন্সিল। যা এখন এগুলো রেখে দিই, না হলে আমাকে একশো রুটি প্রো ম্যাক্স দিয়ে মারবে।
এই ফাইটে গেল,
এই দেখেন, এই দেখেন, শূন্যতে শূন্য পেয়েছি।
এই
এই দেখেন গোলালো পেয়েছি।
গেছে।
দেও বানার পারে না, গাধাটা কি গর্দ কিছুই হচ্ছে।
আর এই ছবিটা আঁকানো নিয়ে আমাদের মধ্যে এত বেশি নারায় নাকছিল। আর তোমরা তো সকলেই জানো যে আমি কতটা পরিমাণে আলসু আলটা প্রোম্যাক্স, সেজন্য আমি এই আলসার কারণে এই ছবিটা আঁকাই দিবার চাইছিলাম। আর এইটা নিয়ে আমাদের ভিতরে এত পরিমাণে নারায় নাকছিল, আরেকটু হলে করে আমরা দুইজন মিলে একদম মঙ্গল গ্রহে চলে যেতাম। আর এই বেডিরে যা ছবি দেখায় তাই পছন্দ হয় না। পিন্টারেস্টে এত এত ভালো ভালো ছবি থাকতে গেলেও আর এইটা পছন্দ হয়েছে। মানে জিমিনির এত ভালো ভালো ছবি দেখানোর পরও এর পছন্দই হয় না, এর শুধু পছন্দই হয় না। আর আমাদের দুজনের ভিতর নাড়াইয়ের সময় না ওর মা এসে গরু ধুনা দিচ্ছে, তার জন্য এরকম মন খারাপ হয়ে বসে রয়েছে। এই ভিডিওটা একটু অ্যাস্থেটিক করার জন্য আমি রোদ্রের ভিতরে এটা নিয়ে গেছিলাম, বাট এখানে এত বেশি গরম ছিল যে আরেকটু হলে আমি একদম বেনিস্টোমার করতাম।
তো আমার সাথে নাড়াই করার পর না ও নিজের ছবি মানে নিজে আঁকাইতে এসেছিল আর ঢং ধরতে এসেছিল। আর ওর ঢং ধরে লাভ হলো না, কারণ ও তাকা নেই পায় না, এই ব্যাগটা সেদা বেদা করে আঁকাইতেছিল। তারপর লাস্টে আমাকে ঠাস করে দিয়ে দিল যে তুই আঁকা।
মানে কি বলবো, এইরকম ঢং দেখতে হয়, মানে কি বলবো, মানে খ্যাট।
Jungkook, Jimin, V, R M, Suga, Jin, V, Rose,
তাহলে শুনে
আমি ভিডিও করতেছিলাম তখন এই এলিয়েন এসে হাজির। তো ফাইনালি আমাদের জিমিনের ফটোটা আঁকানো হয়ে গেছে, বাট এইটা না আমার কাছে একদমই ভালো লাগতেছিল না। মানে আমার ড্রয়িং আঁকানোর যে সাপ্লাইগুলো আছে না, মানে আর্ট সাপ্লাইগুলো, ওগুলো আমার কাছে নাই কে, সেজন্য অত বেশি ভালো হয় নাই। আর যেহেতু আমরা নাড়াই করছিলাম এর ভিতরে, সেজন্য আরো বেশি ভালো হয় নাই, মানে চ্যাটকা ব্যাটকা হয়ে গেছে একদম। তো আমার ব্যান্ড বাজানোর জন্য আবার আইসা বলতেছিল যে এটা কার্ডবোর্ডে মুড়াই দে, এমনিতেই ওটা নাড়াই মারাই করে আঁকাইছে, তারপর আবার আইসা এটা নিয়ে আইছে। বাস্তবে তো এই ছবিটা জিমিনের মতোই লাগতেছিল, বাট ক্যামেরায় ওইরকম ভোটকা ভোটকা দেখাতেছিল কিসে। আমি ভাবতেছি যে এরপর আমি একটা সুন্দর করে এটা আঁকাবো
যদি টাইম পাই।
তো এটা সবকিছু আঁকান্ত শেষ হলো, এখন জানি ও কোন কোন বান্ধবী দিব। তো আজকে ভিডিওতে আমি এই পর্যন্ত রাখছি, এরপর ভিডিওতে আবার দেখা হবে।
যা।
চললাম আমি মঙ্গল গ্রহেতে।